আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. Chittagong বিশ্ববিদ্যালয় ভর্তি দু হাজার চব্বিশ পঁচিশ অনলাইনে আবেদন। তো আপনারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করবেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো ফার্স্টে আপনারা লিখবেন admission dot C U dot A C dot B D. তো লেখার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা ফার্স্ট হচ্ছে রেজিস্টার এই অপশনে ক্লিক করবেন, new applicant register. Okay, click করার পর ফার্স্টে দেখতে পাচ্ছেন এইচএসসি ইনফরমেশন, এরপর হচ্ছে এসএসসি ইনফরমেশন। আপনারা এই তথ্যগুলো ভালোভাবে সঠিকভাবে পূরণ করে দেবেন। ওকে, তো ফার্স্টে দেখতে পাচ্ছেন এইচএসসি বোর্ড, তারপর হচ্ছে এইচএসসি রোল, এরপর হচ্ছে এইচএসসি পাসিং ইয়ার, এরপর হচ্ছে আপনার এসএসসি বোর্ড, এসএসসি রোল, এরপর হচ্ছে এসএসসি পাসিং ইয়ার। আপনারা এগুলো পূরণ করে হচ্ছে আপনারা সাবমিট অপশন প্রেস করবেন। তো প্রেস করার পর দেখতে পাচ্ছেন student registration step two, mobile number. Okay, আপনার একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারে একটি পাসওয়ার্ড চলে যাবে। ওকে, সো আমরা ফোন নাম্বারটি দিচ্ছি। তো ফোন নাম্বারটি দিয়ে আমরা হচ্ছে সেন্ড কনফার্মেশন কোড আমরা এই অপশনে প্রেস করব। তো প্রেস করার পর দেখতে পাচ্ছেন কোড চলে গিয়েছে, যে নাম্বারটি দিচ্ছেন সেই নাম্বারে আমরা এখন কোডটি বসাবো। সো কোডটি বসে আমরা দেবো হচ্ছে ভেরিফাই কোড, আপনারা এই অপশনে প্রেস করব। সো মোবাইলে একটি এস এম এস চলে যাবে, সেই এস এম এস একটি আইডি এবং পাসওয়ার্ড থাকবে। ওকে, তো আইডি পাসওয়ার্ডটি আপনারা সঠিকভাবে বসাবেন, আইডি এবং পাসওয়ার্ড আপনারা সঠিকভাবে বসাবেন। বসিয়ে হচ্ছে লগ ইন অপশনে প্রেস করবেন। তো দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আপনার নাম চলে আসছে, নাম, পিতার নাম, মাতার নাম, ফোন নাম্বার। এরপর হচ্ছে আপনার কোয়েশ্চেন ল্যাঙ্গুয়েজ বাংলা নাকি ইংলিশ এটা ক্লিক করবেন। এরপর হচ্ছে ডোমিনেন্ট হ্যান্ড, এটা হচ্ছে আপনারা লেফট অথবা রাইট, মানে আপনি যে হাত দিয়ে লিখবেন সেটা ক্লিক করবেন, তো রাইট হ্যান্ড, ওকে আচ্ছা। তো এরপর হচ্ছে আপনার আপলোড ফটো, আপলোড ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ছবি হবে তিনশো বাই তিনশো পিক্সেল। আপনারা যদি ছবি স্বাক্ষর কেউ রেডি করতে না পারেন অবশ্যই স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ছবি স্বাক্ষর রেডি করে দেবো। ওকে, তো তিনশো বাই তিনশো ছবিটি আমরা আপলোড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গিয়েছে।
তো যদি কারো কোটা থাকে সেক্ষেত্রে আপনারা কোটা দিবেন। ওকে, জাস্ট কোটাতে ক্লিক করলেই হয়ে যাবে কোটা। আচ্ছা, তো এরপর হচ্ছে এক্সাম সেন্টার, তিনটি সেন্টার আপনাদের চয়েস করতে হবে। তো তিনটি হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী। তো আমি ফার্স্টে দিচ্ছি ঢাকা, দেন হচ্ছে চট্টগ্রাম, দেন হচ্ছে রাজশাহী। ওকে, এক্সাম সেন্টার তিনটি হবে, তিনটি অপশন আপনারা চয়েস করে দিবেন। দিয়ে হচ্ছে আপনারা সেভ অপশনে প্রেস করবেন। তো প্রেস করার পর একাডেমিক ইনফরমেশন চলে আসবে, আপনাদের রেজাল্ট চলে আসবে। ওকে, এরপর হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনি যেই ইউনিটে অ্যাপ্লাই করতে পারবেন সেই ইউনিটটা এই জায়গায় দেখাবে, you are eligible for this unit. Okay, so A B, তো দেখতে পাচ্ছেন বি ইউনিটে অ্যাপ্লাই করা যাবে, অ্যাপ্লাই বি ইউনিট। ওকে, এভাবে আপনারা ক্লিক করবেন, আপনারা যেটা অ্যাপ্লাই করবেন সেটা ক্লিক করলেই এভাবে দেখাবে যে you are eligible apply unit. Okay, আচ্ছা, তো আমরা হচ্ছে বি ইউনিটে ক্লিক করে অ্যাপ্লাই বি ইউনিট এই অপশনে প্রেস করব। করার পর হচ্ছে দেখতে পাচ্ছেন payment option. Okay, so payment করা যাবে তিনটি উপায়ে, সোনালী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক আর হচ্ছে বিকাশ। তো বিকাশে পেমেন্টের ইনস্ট্রাকশন কী হবে, আপনারা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন বিকাশে ক্লিক করার পর পেমেন্ট অপশন চলে আসছে। ওকে, তো আপনারা এখন পেমেন্ট করবেন। ফার্স্টে বিকাশ নাম্বারটি দিবেন, দেওয়ার পর হচ্ছে আপনারা সেই বিকাশে একটি ওটিপি কোড চলে যাবে, সেই কোডটি বসাবেন এবং লাস্টে হচ্ছে আপনাদের বিকাশে পিন নাম্বারটি দিলেই পেমেন্টটি সম্পূর্ণ হয়ে যাবে। তো পেমেন্ট করতে হবে এক হাজার টাকা। ওকে, এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। তো এইভাবে আপনারা খুব সহজে ঘরে বসে সবার আগে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাই করতে পারবেন। যদি কারো অ্যাপ্লাই করতে সমস্যা হয় তো স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ঢাকাতে আমার দোকান আছে, আপনারা চাইলে আমার দোকানে এসে আমাকে দিয়ে অ্যাপ্লাই করাতে পারেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।